হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাইকে গুড ইভিনিং। তো ইভিনিং কারণ বলার কারণ হচ্ছে এখন বাজে বিকেল 4:30 কি 5টা, আর একটা অন্যরকম শান্ত পরিবেশ দেখতেই পাচ্ছ। তো আমি আজকের ভিডিওটা আমি আমার বাবার বাড়ি থেকে শ্যুট করছি। তো বাবার বাড়ি এসেছি বেড়াতে দুটো দিন ধরে, তোমাদের সেরকমভাবে ভিডিও দিতে পারিনি, পেজে প্রচুর ডাউন হয়ে গেছে একটা দিনে। তো যাই হোক, চলো আমি তোমাকে আমার কিছু পুরনো স্মৃতি তোমাদের সবাইকে শেয়ার করব। আমার তো খুব প্রিয় জায়গা, তো তোমরা কেমন এনজয় করো ভিডিওটা প্লিজ বলো। তার আগে বলো তো এটা কি গাছ? তো এটা আমার খুব পরিচিত একটা গাছ, এখানে আমি প্রচুর খেলতাম। এই দেখো যেরকম আমার মেয়ে, দাদার মেয়ে, আমার ননদের ছেলে এসেছে আমার সাথে বেড়াতে, তো এরা যেভাবে খেলছে ঠিক আমি এভাবে খেলতাম। আর এই ফুলগুলো কি জানো তো, বলো তো তাড়াতাড়ি কমেন্ট করে এগুলো কি ফুল। তো এই ফুল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে। আর আমি এই গাছটাতে আসলে পরে আমার শৈশবগুলো খুব ফিরে যায়, মানে ফিরে পায়। এখানে এসে কত খেলা করেছি, এইখানটাতে কত কিছু করেছি, দৌড়িয়েছি, বেরিয়েছি, ঘুরেছি ফিরেছি, সব কিছু করেছি। তো এটা হলো আমাদের বাড়ির উঠোন। তো যেহেতু আমাদের বাড়িটা অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে, দেখো আমি আজকে পুরো ছেলে ফেলেদের মতন হয়ে গেছি। আর এত সুন্দর ফুলগুলোর গন্ধ, তো কি বলবো, জাস্ট একদম অসাম। তো এখানে এসে মানে এখানে যখন আসি না, আমি একদম বাচ্চা হয়ে যাই। দেখো আমি এদের সাথে খেলা করছি, ভাবতে পারা যায় আমি এদের সাথে খেলা করছি। তো চলো আজ আমি তোমাদের আমার কিছু কিছু জিনিস দেখাবো যেগুলো আমি এখনও পর্যন্ত খুব মিস করি। তো যেখানে আমি বড় হয়েছি, যেখানে ছোট থেকে বড় হয়েছি, ছোট থেকে খেলাধুলো করেছি, সব কিছু করেছি, তো সেগুলোই তোমাদের দেখাবো। তো চলো এবার তোমাদের বলি, এই ফুলটার গন্ধটা যেমনি সুন্দর তেমনি কিন্তু দেখতে খুব সুন্দর। তা এটা হচ্ছে কি, ফুলটার নাম বলবো? এখনই বলবো না, সবার লাস্টে বলবো। ততক্ষণ তোমরা ভাবতে থাকো এটা কি ফুল। তো তারপরে চলে আসলাম বেড়ার গাছে। তো এই দেখো এই গাছগুলো যে দেখছো না, এইগুলো সব আমি লাগিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই ফুল গাছগুলো কিন্তু সব আমার হাতের লাগানো। তো এগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে গাছ গাছালি লাগাতে আমার খুব ভালো লাগে। তো এই ফুল গাছগুলো কিন্তু সব আমার হাতের, আমি এগুলো লাগিয়েছি। আর দেখি ভাবি যে সেই ছোটোবেলার দিনগুলো যদি ফিরে পেতাম। তো কাটতে কাটতে না বেড়া পর্যন্ত বড় হয়ে গেছে। তো এগুলো ভাই কী করে সবসময় কেটে দেয়। তো একটু ইচ্ছা করে একটু শখ করে দুটো ফুলও কানে নেব, নেওয়ার পরে একটু দুটো ভিডিও করব আর তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা বলো তো আমাকে কেমন লাগছে। তো ওদিকে আবার আমার মা ডাকছে, কেন ডাকছে জানো তো? চলো আজকে আমি তোমাদের অনেক কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এবার চলো তোমাদেরকে দেখাই, এটা হলো আমাদের বাড়ির উঠোন। তো আমাদের বাড়িটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, ঠিক আছে, অনেকগুলো বাড়ি আছে। তো এখানে একটা বৌদি খাচ্ছে, তো ওই পধারে আমাদের বাড়ি, এখানে একটা জ্যাঠার বাড়ি। তো আশেপাশে কাকা জ্যাঠা সমস্ত কিছু সবাই রয়েছে, মানে এগুলো হলো আমাদের বাড়ির চারপাশে, ঠিক আছে। তো এবার চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। তো এটা হলো আমার বাড়ির গলি। তো এখানে কি হচ্ছে, এখানে আমার বাবা দেখো সবাইকে দিয়ে ব্যায়াম করাচ্ছে।
তো ছোটোবেলায় আমার বাবা কি করতো, আমাদের সবাইকে নিয়ে এখানে দাদা ভাই বোনদের নিয়ে আমাদের ব্যায়াম করাতে, এই দেখো এইভাবে করে ব্যায়াম শেখাচ্ছে সবাই।
ঠিক আছে, তো আমার মেয়ে, দাদার মেয়ে সবাই ব্যায়াম করছে আর আমি দেখে হাসছি।
তো যেহেতু আমি এটা সোলো মানে হাই স্পিডে করে দিয়েছি সেই জন্য এরকম লাগছে, কিন্তু দেখতেও ভালো লাগছে। তো ওরা কিন্তু আনন্দ ছলে ব্যায়াম করছে, আর আমার মেয়ে দেখো পুরো ঘেমে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে করে আমার ভাই ব্যায়াম করে, তো সেইগুলো ওরা দেখে নকল করছে আর ব্যায়াম করছে, ঠিক আছে। তো এবার আমি কি করব, তো চলো বাবার বাড়ি মধুর হাড়ি, তাই না বলো? তো বাবার বাড়ি আসলে কিন্তু শৈশবের সব কিছু জিনিস মানে চোখে পড়ে আর মনটা খুব খারাপ লাগে। যে জিনিসগুলো আমার ছিল সেইগুলো আজকে একান্তই পর, যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি সেইগুলো আজ একান্তই পর। তো আমি যে জিনিসগুলো পাইনি, যেগুলো ব্যবহার করিনি, সেই জিনিসগুলো আজকে আমার একান্তই আপন। তো দেখো মা এসে ব্যাগ ধরিয়ে দিল, কেন জানো? কারণ আমার বাবার বাড়িতে যেহেতু চাষবাস হয় সেই কারণে। তো কী চাষবাস হয় আর কিসের জন্য ব্যাগ ধরিয়ে দিল, তো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তো এখানে এরা ব্যায়াম করতে করতে হাঁপিয়ে গেছে, পুরো ক্লান্ত হয়ে গেছে। তো এবার চলে আসলাম বাড়ির পিছনে। তো এটা বুঝতে পারছো এটা কি? এটা হলো লেবু গাছ। তো যখনই আমি আসি আমি একটু হাতের সাথে মা বাবার কাজ করে দিই, আমার ছোটোবেলার থেকে অভ্যেস এইগুলো করার। তো এত সুন্দর এই লেবুগুলো, কি বলবো বন্ধুরা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, দেখেছো? তো ভাত দিয়ে খেতে এত সুন্দর লাগে আর এত সুন্দর গন্ধ। তো মা বলল যে চল এখান থেকে কটা লেবু তুলি, আর কি তুলবো জানো? তো চলো তোমাদের দেখার। এখানে দেখো কত সুন্দর কুমড়ো শাক হয়। এই করমচাগুলো কিন্তু গাছ ভর্তি করমচা হচ্ছে, দেখেছো? তো এইগুলো কিন্তু আর কদিন পরে বিক্রি হবে ষষ্ঠীতে। তো খেতে কিন্তু খুব টক, জানো তো, আমি একটা খেয়েওছি দেখো। আর আমার একটা সমস্যা আছে, টক খেলে না আমার একটা চোখ বন্ধ হয়ে যায়, সেটাও তোমরা দেখতে পাবে। আর এত সুন্দর দেখতে ভালো লাগছে, তো আমি তো লোভ সামলাতে পারছি না। তবে আমার মেয়ে কিন্তু প্রচুর টক খেতে ভালোবাসে, তো আমি এখন অতটাও টক খাই না। তো এইগুলো এখন তুলবো, বাবা বাজারে নিজে বিক্রি করবে। তো আমি না আনন্দ ছলে ছলে এইসব কাজ করতে খুব ভালোবাসি, ছোটোবেলার থেকে করে এসেছি। বাড়ির কাজ বলে কথা, যতই আমি বাড়ির মেয়ে হই না কেন আমার তো কিছু কর্তব্য আছে বলো।
তো এখন চলে আসলাম বাগানে, এগুলো তুলবো। তো তোমাদের সবাইকে বলি, আমার বাবা হলো, আমি হলো চাষি বাড়ির মেয়ে। চাষি বাড়ি বলতে আমার বাবা সবজির ব্যবসা করে। আমাদের মাঠে প্রচুর জমি জায়গা আছে, তো যা কিছু হয় বাড়িতেই চাষ হয়। দেখো ভিতরে কত বড় বড় লেবু, এখন এই লেবুগুলো সব তুলবো। আমাদের পুরো লেবু বাগান, ঠিক আছে? তো চলো আমি এই লেবুগুলো তুলে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেউ কিন্তু চলে যেও না, ঠিক আছে? তো কারা কারা এরকম বাবার বাড়িতে গিয়ে বাবা মায়ের সাথে সাথে হাতে হাতে কাজ করো একটু বলো তো। তো আগে যখন এগুলো তুলতাম বিয়ের আগে, তখন কিন্তু একটা লেবু তুললে 1 টাকা করে আমার বাবা দিত। বলতাম যে এগুলো বিক্রি করে খাবার নিয়ে আসবা, তো সেই নেশাটা এখনও আছে। তো আমি প্রচুর আজকে লেবু তুলে দিয়েছি। আজকেও কিন্তু আমি আবদার করেছি, বাবা 1 টাকা করে না খাবার। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে আর পুরো ঘেমে গেছি লেবু তুলতে গিয়ে। তো ঘরে চলে আসলাম। এই যে অর্ধেক ব্যাগ লেবু তুলেছি। তারপরে আমার এত গরম লেগেছে, দাদা বললো একটুখানি ফ্রিজে জল খেয়ে নে। আর আমার দাদা তো অনবরত বকছে যে কেন গেছিলি। তো প্রচুর কাঁটা ফুটেছে জানো তো বন্ধুরা, হাতে টাতে পুরো কাঁটাতে ভর্তি হয়ে গেছে। তো এই দেখো এত মানে গরম লাগছে। তো আর কালকে রাত্রে কি করেছি জানো তো, একটা জিনিস দেখাই। এখানে পেতেছিলাম দই, তো আমার মেয়ে বারবার দইটা খাওয়ার জন্য বারবার ফ্রিজটা খুলছে। তো কারেন্ট ছিল না যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল। তারপরে একটু জল নিয়ে নিলাম, বসেছি জল খাবো, আর এখানে স্বর্ণগণ্ডটা সব চলে এসেছে জল খাওয়ার জন্য, ঠিক আছে। তো এই হলো আমার বাড়ির সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। তো বাবার বাড়িতে এসে এসে কি কি করি, বসে কিন্তু খাই না, কাজ করে খাই। তো না তোমরা হয়তো বলতে পারো যে কাজ করে খাই কথাটা বলে কি এটা শখ, ঠিক আছে। তো বাবার বাড়ি এসে প্রত্যেকটা সময় এভাবে করে এনজয় করি। আর এটা আমার দাদার মেয়ে, ঠিক আছে। তো আমার ভক্ত, খুব ভক্ত, যখনই আমি আসি আমার কাছে চলে আসে। আর ক্যামেরা অন দেখলে তো হয়ে গেল। আর ওটা কিন্তু আমার ননদের ছেলে এসছে বেড়াতে, আমার বাবা শ্বশুর বাড়ি এসেছে, আমাকে পাইনি বলে আমার বাবার বাড়ি চলেছে। সব আমার ভক্ত, ছেলে ফেলেদের নিয়ে থাকতে আমি বেশি ভালোবাসি, এটাই আমার আনন্দ, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমাদের প্রথমেই বলেছিলাম যে কি ফুল, তাই না? অ্যান্সারটা তো বলে দিতে হবে। তো ওটা হচ্ছে বকুল ফুল। বকুল ফুলের নাম নিশ্চয়ই শুনেছো। তো খুব সুন্দর গন্ধ হয়, আর সন্ধেবেলায় যখন ফুলগুলো ফুটে পড়ে না, তখন আরও খুব সুন্দর লাগে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে, টাটা বাই। সবাই একটা লাইক শেয়ার করে দিও।